ঠাম্মা, তুমি কি ভাত খাচ্ছ? কি দিয়ে?
ভাত খাচ্ছি তরকারি দিয়ে।
কি তরকারি?
কি তরকারি রেঁধে যাই?
এই যে, এটা কি? এটা কি?
বড়ি জড়ি আসা।
এটা কি?
কই?
এটা কি?
পিঠে।
কি পিঠে?
কাঁকড়ার পিঠে।
ও, আর ও তরকারিটা কি? কি তরকারি?
তরকারি।
বলো।
ভাত খাচ্ছি। তরকারি দিয়ে খাচ্ছি। বাই।
তোমরা এই চ্যানেলে প্রতিদিন ঠাম্মার ভিডিও পেয়ে যাবে। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ঠাম্মাকে একটু সাপোর্ট করো। প্রতিদিন ভিডিও পাবে ঠাম্মার। আর এই যে দেখো, ঠাম্মার ভাত খেতে বসেছে। আর এই যে ঠাম্মার সঙ্গী কতটা দেখো। এই যে ঠাম্মা, এরা কি তোমার সঙ্গী?
হ্যাঁ।
এই যে এরা কি তোমার সঙ্গী?
হ্যাঁ।
এই যে সঙ্গীগুলোর ভাব দেখো অবস্থা।
হ্যাঁ।
এরা কি তোমার সঙ্গী?
হুম।